আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি অন্য একটি রেসিপি দেখাবো, সেটা হচ্ছে কুমড়ো শাক পোস্ত। এই কুমড়ো শাক পোস্ত কিন্তু আমার নানির পছন্দের খুবই রেসিপি বা তরকারি বলতে পারেন একটা, যে কুমড়ো শাক দিয়ে যেত খুবই পছন্দ করতো আর এত খুশি হয়ে যেত। তা আমরা শুনে বলতাম, ছোটোতে এখন দেখেছি আমি, বাবা কুমড়ো শাকটা এত প্রিয় যে যে দিয়ে গেলে এত খুশি হয়ে গেলে, বলতো হ্যাঁ। আর আমি তাই কালকে যখন কুমড়ো শাকটা বাছছিলাম তখন আমার ছেলেকে বলছি, এই কুমড়ো শাকটা কিন্তু আমার নানির পছন্দের প্রচুর প্রিয় শাক ছিল, এত ভালোবাসতো কি বলবো। তা যাই হোক, আমি শাকটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর কুমড়ো শাকের উপরে যে পাতাতে একটা গায়ে কাটা কাটা থাকে বা শুঁয়ো মতো থাকে, সেটা হাতে করে ধরে ঘষে নিলেই চলে যাবে। আর কুমড়ো শাক কিন্তু একদম ছোট ছোট করে কাটতে হবে। আর এখানে ছোট ছোট করে কেটে বেছে ধুয়ে পানি দিয়েছি অল্প সামান্য, আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। শাকে অলরেডি প্রচুর পানি বেরোয়, তাই সেই কারণে অল্প একটু পানি দিলেই হবে। আর এটাকে সিদ্ধ করে নেবো একদম। একবার ফুটেছিল, মাঝে নেড়ে দিলাম, তারপরে আবার এটা দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে নাকি। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর শাকটা আমি কচিয়ে নিয়েছিলাম। আর কুমড়ো শাক পোস্ত করতে গেলে এইভাবে কচি কচি ডগ ডগ নিলে সেই শাকটা খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায় আর খেতে টেস্ট হয়। এবার আমি পানিটাকে ছেঁকে দিন দেবো। শাক রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলে করছি, কেউ সর্ষের তেল না খেলে সাদা তেলেও করতে পারে। সর্ষের তেলটা অল্প দিয়েছি, দু চামচের মতো, আর কারণ শাকের পরিমাণটা আমার খুবই অল্প। আর তাতেতে একটা শুকনো লঙ্কাকে টুকরো করে দিয়েছি। শুকনো লঙ্কাটা একটু কালার হয়ে আসবে, মানে ফ্লেভারটাও বের হবে, তখনই শাকগুলোকে দিয়ে দেব। শাকগুলোকে দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই শাকটা আমি কিন্তু পোস্ত দিয়ে করিনি, তিল দিয়ে করছি। আর আর পোস্ত দিয়ে করলে এভাবেই এর সঙ্গে পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিলে হবে, কিন্তু তিল দিয়ে করলে তিলের একটু গন্ধ থাকে, সেই কারণে তিলটাকে এইভাবে মাঝে ফাঁক করে আর তিল বাটাটাকে দিয়ে শাকটা যদি এপাশ ওপাশ থেকে ঢাকা দেওয়া হয়, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে পাঁচ সাত মিনিট হবে, তারপরে আবার ঢাকা খুলে নেড়ে চেড়ে নেবো। আর এখানে মিক্সির বাটিটা ধুয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে করলে তিলের যে গন্ধ থাকে সেটা কেটে যায়। পোস্ত হলে অত ঢাকা দিয়ে বা সাবধানে করতে হবে না। তাহলে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর কে কে লাউ শাক পোস্ত, লাউ শাক বলছি, কুমড়ো শাক পোস্ত খেয়েছেন বা খেতে পছন্দ করেন, কার কার এটা প্রিয় শাক অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন যদি বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন সেটা টাচ করে দেবেন, যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে।
তাহলে এটা মিনিট পাঁচেক হয়ে গেছে। আর ঢাকা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, যেটা পানি বা রস মতো ছিল সেটা শুকিয়ে গেছে। এবারে এখানে আমি রসুন আর পেঁয়াজকে থেতো করে দিচ্ছি। এটা একটু নামাবার আগেই দিতে হবে, তাহলে এর ফ্লেভারটা বেশ ভালো হবে। এখানে পেঁয়াজ না দিয়ে শুধু রসুন থেতো করে দিলেও হবে। যে কোনো শাকে অবশ্যই রসুন দিতে হবে, রসুন দিলে শাকের গন্ধ ভাবটা কেটে যায় আর রসুনের ফ্লেভারটাও বেশ ভালো লাগে। আর অল্প সামান্য চিনি দিলাম। এই চিনিটা অপশনাল, কেউ যদি শাক পোস্ত চিনি খেতে না ভালোবাসেন তাহলে না দিলেও হবে, কিন্তু কুমড়ো শাক পোস্ত, লাউ শাক পোস্ত একটু চিনি দিলে খেতে এর ফ্লেভারটা খুবই ভালো হয়। সেই কারণে আমি লাউ শাক পোস্ত বা কুমড়ো শাক পোস্ত করলে অবশ্যই একটু করে চিনি দিই। এবারে রসুন আর পেঁয়াজ থেতো করা ছিল সেটাকে দিয়েও ঢাকা চাকা দিয়ে একবার এদিক ওদিক নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এক মিনিটের মতো হবে, দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপরে দশ মিনিট রেস্টে রেখে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম শাক পোস্ত এত টেস্ট হয়েছিল কি বলবো। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন, দেখে অবশ্যই একবার কুমড়ো শাক পোস্ত বানাবেন, দেখবেন এত সুন্দর টেস্ট, খেলে মুখে লেগে থাকবে আর বারবার খেতে চাইবেন। সেই কারণেই ভাবছিলাম আমার নানি কেন এত পছন্দ করতো এই শাকটা, এত মজা হয়েছিল কি বলবো। আজকে এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে।